শারীরিকভাবে অনেকটা অসুস্থ শুনিয়ে যায়। বর্ণনা করেন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির চাচা ইবনে আব্বাস বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর হাবিব বলেন, মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গরিকিল মুতাগাউযিতু, প্রত্যেকটা কবরবাসী তার কবরে মৃত ব্যক্তি এমন একজন ব্যক্তি সাঁতার না জানলে একটা নদীর মাঝখানে ফালিয়ে দিলে যেইভাবে কুল কিনারা পাই না, একজন মৃত ব্যক্তি তার কবরে ঠিক একই হাল অবস্থায় থাকে। নবীর সাহাবীদের জামানায় সাহাবীদেরকে যারা দেখেছে তাদেরকে বলা হয় তাবেঈ। কিতাবের নাম আত-তাজকিরাতু ফি আহওয়ালিল মাউতা ওয়া উমুরিল আখিরা, প্রথম খণ্ড চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন আহমদ মালিকি কুরতুবী বর্ণনা করেন, একজন তাবেঈ ছিল যার নাম ছিল হাসান বসরি রহমতুল্লাহ। নাম জানেননি আপনারা? আজকের মাহফিলটা কেন সাজাইলেন? এই মাহফিলটা সাজানোর উদ্দেশ্য কি জিজ্ঞেস করবেন, কালকে সকালবেলা কি পাইলা মাহফিল কইরা। বর্ণনা করেন আহমদ বিন মালিক কুরতুবী রহমতুল্লাহ আলাইহি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কদমে একজন বৃদ্ধা মা এসে কান্নাকাটি করার বলে, ও হাসান বসরি, আমার একটা কন্যা সন্তান ছিল, এই মেয়েটা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, আজকে প্রায় সতেরো দিন হয়ে যায়, মেয়েটাকে দেখতে বড় মন চাই। হাসান বসরি, এমন কোন আমল আছে, এমন কোন ইবাদত বন্দেগী আছে যেই আমলটা করলে আমি স্বপ্নের মধ্যে হোক আমার মেয়েটাকে একবার যেন দেখতে পাই? কন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হাসান বসরি ডাক দিয়ে বললেন, মারে, ও মা, একটা মাত্র আমল আছে, জুমার রাত্রিতে দু রাকাত নফল নামাজ আদায় করে তুমি যদি সূরা তাকাসুর এতবার পাঠ করো, পাঠ করে নবীজির উপর দুরূদ সালাম পড়তে পড়তে তুমি ডান কাঁধে ঘুমিয়ে পড়বারে মা, ঘুমিয়ে পড়ার পর স্বপ্নের মধ্যে দেখবা তোমার মেয়েটা কবরে কোন হাল হাকিকতে আছে। কন্যা সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মা একটা দৌড় মারছে, বাড়িতে আবেগ নিয়ে আসছে, মহব্বত সহকারে সুন্দর করে অজু করিয়া দু রাকাত নফল নামাজ পড়িয়া রাতের বেলায় ওই হাসান বসরির দেওয়া আমলটা সুন্দরভাবে কইরা ডান কাঁধে শুয়ে ঘুমিয়ে পড়ে রে বাবা।
স্বপ্নের মধ্যে দেখতেছে আমার মেয়েটা চলে আসছে। যে মেয়েটা নামাজ পড়তো, পর্দা করত, কোরআন তেলাওয়াত করত, কিন্তু স্বপ্নের মধ্যে দেখা যায় তার হাতের মধ্যে জাহান্নামের শিকড় পরানো, পায়ের ভিতরে জাহান্নামের বেড়ি পরানো। ওই মেয়েটাকে টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, গায়ের ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। স্বপ্নটা দেখার পরে ওই বৃদ্ধা মা ভয় পেয়ে গেল, চিৎকার করে একটা দৌড় মারল আল্লাহর ওলি হাসান বসরির কদম মোবারকে। এটা কিন্তু আজকে আর কালকের কোনো আল্লাহর ওলি না, তিনি নবীর সাহাবীদের জামানার লোক। এই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কদম মোবারকের মধ্যে পয়রা ডাক দিয়ে বলে, হুজুর, ও হুজুর, এতদিন পর্যন্ত আপনি আমাকে স্বপ্নের মধ্যে যে আমলটা দিয়েছিলেন, আমলটা করতে করতে গত রাতে হঠাৎ কইরা আমার স্বপ্নের ভিতরে মেয়েটা চলে আসছে। আমি তাকিয়ে দেখলাম মেয়েটার অবস্থা ভালো নয়, হাতের মধ্যে জাহান্নামের বেড়ি পরানো, পায়ের ভিতরে জাহান্নামের শিকড় পরানো, টেনে টেনে আমার মেয়েকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। ও হুজুর, আপনি যেহেতু স্বপ্নের আমল বইলা দেখিয়ে দিয়েছেন, এমন কোন আমল বলে দেন যেই আমলটা করলে মেয়েটা কবরের আযাব মাফ পাইব। মাটা দুনিয়াতে আইসা কত ভালো ইবাদত করেছে, আমার কেউ নাই, ওই মেয়েটা যেহেতু মারা গেল, তার কবরের আযাব আমি মার কিন্তু সহ্য হয় না। ডাক দিয়ে বলতেছে, ও বৃদ্ধা মা, যাও তার জন্য কিছু দান করো। দান করলো, নামাজ পড়ে স্বপ্নের ভিতর দেখে জাহান্নামের আগুন মাফ হয় না। যাও দুই রাকাত নামাজ পড়ো, নামাজ পড়া পরের দিন দেখে জাহান্নামের আগুন মাফ হয় না। কোরআন তেলাওয়াত করে, দান সদকা করে, কত ইবাদত বন্দেগী করে, কিন্তু মেয়ের কবরের আযাব মাফ হয় না। এই দীর্ঘ কথা সংক্ষিপ্ত ভাবে বুঝিয়ে যায়। হঠাৎ করে আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একদিন গভীর রজনীতে স্বপ্নের মধ্যে দেখতে পারলেন একটা মেয়ে কবরের ভিতরে খুব নাজ নিয়ামতের মধ্যে আসছে, একটা স্বর্ণের কুরসিতে বসা, মাথার ভিতরে নূরের একটা মুকুট পরানো। একে আল্লাহ তাআলা অনেক নাজ নিয়ামত ইজ্জত সম্মান দিয়েছে। ডাক দিয়ে বলে, তুমি কে গো মা? কোন আমলের বদৌলতে আল্লাহ পাক তোমাকে এত সুন্দর নাজ নিয়ামত দিয়েছে, একটু জানতে চাই। এমন সময় ওই মেয়েটা ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি হাসান বসরি, আমি তো সেই মেয়েটা যার মা কিছুদিন আগে তোমার কাছে এসেছিল। ডাক দিয়ে বলে, তোমার মার বর্ণনা অনুযায়ী তুমি তো জাহান্নামী ছিলা, আজকে তুমি কি করে জান্নাতি হও? ওই মেয়েটা ডাক দিয়ে বলে, লম্বা কথা একেবারে সংক্ষেপ বললাম, আমার কবরস্থানের পাশ দিয়ে একজন ব্যক্তি হেঁটে হেঁটে যাচ্ছিল আর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের উপরে দরুদ এবং সালাম পড়তেছিল। ওই দরুদ সালামের বদলতে আল্লাহ পাক আমার কবরের আযাবকে মাফ করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়হ দিবানিশি। ওরে নবীর প্রেমে যে হয়েছে পাগল, তাহার সম্মান রই চিরকাল। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বানসে প্রেমের রশি, নবীর দরুদ পড়হ দিবানিশি। কথা কোন ঠিক কিনা? এই দরুদ পড়ার কারণে ওই মেয়েটার কবর আযাব মাফ হয়ে গেছে। আজকের মরহুম নবিজুল হক সাহেবের এই ইসালে সওয়াব মাহফিলের শুরু থেকে প্রত্যেকটা বক্তাই মিলাদ পড়ে নাই, তাই না? মিলাদ পড়ছে নাকি দুরুদ ইব্রাহিম দিয়ে কাটিয়ে দিছে? আল্লাহুম্মা সাল্লি আলা কইছে। এখন যদি একটা দুরুদ কবুল হয়, আল্লাহ চাইলে নবিজুল হক সাহেবের কবর আযাব মাফ করতে পারে কিনা? সবাই কয় না, পারে কিনা? এখন আপনারা কইবেন, আচ্ছা তার ছেলেরা বা আমরা সবাই মিলেমিশে করলাম, খালি তার কবর আযাব মাফ হইব, তা আমরা এনে কষ্ট করে বসে আছি কেন লাগে, আবার যাই ঘুমাই গা। কেউ একটা একটা মনো ধারণা আসতে পারে না? কিতাবের মধ্যে আসছে আত-তাজকিরাতু ফি আহওয়ালিল মাউতা ওয়া উমুরিল আখিরা, প্রথম খণ্ড চুয়াত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, ওই কবরস্থানের মধ্যে পাঁচশো ষাটটা কবর ছিল। কয়টা বলেন? পাঁচশত ষাটটা কবর ছিল, একজনও জান্নাতি ছিল না। এই দরুদ পড়ার বদলতে মালিক ও মাওলা সকলের কবরকে জান্নাতি করে দিছে। কোন সুবহান। আর জোরে কোন। আজকের এই মাইকের আওয়াজ যতটুক পর্যন্ত যাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মিলাদের বদলতে সকল কবরবাসীর আযাব মাফ করতে পারে কিনা? সবাই কোন পারে কিনা? পাঁচশো ষাটটা কবর একটাও জান্নাতি না, আর সব করে জাহান্নামে এক কবরে ঢুকছিল। এক আশেকে রাসূলের মিলাদের বদলতে আল্লাহ পাক সবাইকে জান্নাতি করে দিছে। সুবহানাল্লাহ।
লাভ আছে না নাই? তাহলে আপনারাও যারা বাড়িতে এখনো কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন, হক আদায় করেন। আপনার বাবা কবরে, আপনার মা কবরে। আপনি যদি আজকের এই ইসালে সওয়াব মাহফিলে আসেন, কালকে আপনি কবরে গেলে আপনার সন্তানরাও এই মাহফিলে আসবে। চিল্লা এখন ঠিক কিনা? অতএব আপনারা যারা আসছেন, আপনারা সৌভাগ্যবান মানুষ। আমার পূর্বে বলে গেছে মুফতি আমিনুল ইসলাম আল কাদরি সাহেব কেবলা বলেছেন, এটা হলো জান্নাতের বাগান। যাদেরকে আল্লাহ জাহান্নামে দিবে তারা কি জান্নাতে যাবে? তার মানে আমরা একটু আলামত পেয়েছি। আজকে যারা আমরা এই মাহফিল এসেছি, প্যান্ডেলের নিচে বসেছি, আমরা প্রত্যেকটাই হলাম জান্নাতি মানুষ। চিল্লা এখন ঠিক কিনা? জান্নাতি মানুষ কে হতে চাও? কম্বল ফেলে দাও, স্ত্রী ছেলে মেয়েকে রেখে আজকের এই মরহুম নবিজুল হক সাহেবের এই মেহফিলে চলে আসো, ইনশাআল্লাহ তুমিও জান্নাতি মানুষ হবে। চিল্লা এখন ঠিক কিনা? কত ফজিলত এই মাহফিলের জানেন আপনারা? নবীজির চাচা ইবনে আব্বাসের বর্ণনা, মেশকাত শরীফের দু হাজার তিনশত পঞ্চান্ন নম্বর হাদিস। এই হাদিসের অনুবাদ করে আলোচনা শেষ। আমি আলোচক নই, দীর্ঘ কথাও বলতে পারি না, শারীরিকভাবে অনেকটা অসুস্থ, শুনিয়ে যাই। বর্ণনা করেন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির চাচা ইবনে আব্বাস বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর হাবিব বলেন, মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গরিকিল মুতাগাউযিতু, প্রত্যেকটা কবরবাসী তার কবরে মৃত ব্যক্তি এমন একজন ব্যক্তি সাঁতার না জানলে একটা নদীর মাঝখানে ফালিয়ে দিলে যেইভাবে কুল কিনারা পাই না, একজন মৃত ব্যক্তি তার কবরে ঠিক একই হাল অবস্থায় থাকে। থাকার পরবর্তী ওই ব্যক্তিটা বলে, ইয়ান্তাযিরু, সে নজর করে তাকিয়ে থাকে, দাওয়াতান তালহাকুহু, আপনার দিকে আমার দিকে দোয়ার আশায় তাকিয়ে থাকে। হাদিসে উল্লেখ করেন, কি উল্লেখ করেন? মিন আবিন, তার মা, মিন আবিন, তার আব্বা তার জন্য দোয়া করবে, এই আশায় কবরবাসী বসে থাকে। মিন উম্মিন, তার মা তার জন্য দোয়া করবে, এই জন্য কবরবাসী হাতের দিকে তাকিয়ে থাকে। আও আখিন, তার ভাই তার জন্য দোয়া করবে, এই জন্য কবরবাসী ভাইয়ের হাতের দিকে তাকিয়ে থাকে। আও সদিকিন, আপনি আর আমি, আমরা প্রতিবেশী ছেলে মেয়ে ভাই বোন যারা আছে, আজকে তাদের জন্য দোয়া করব, তারা আজকে আমাদের হাতের দিকে তাকিয়ে আছে। এই দোয়া করলে লাভ কি? হাদিসের মধ্যে বলছেন, ফাইযা লাহিকাতহু কানা আহাব্বা ইলাইহি, মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এই দুনিয়ার মধ্যে যত ভালো আছে, প্রিয় আছে, সুন্দর বস্তু আছে, সব চাইতে বেশি প্রিয় হয় তাদের কাছে আজকের এই মিলাদ মাহফিলের দোয়াখানি কোন সুবহানাল্লাহ। এই হাদিস শেষ নয়, খেয়াল করেন, আজকে আপনি এমন মাহফিল পাইবেন যেইখানে মাহফিল হয় কিন্তু মাহফিল শেষে একটু নবীকে দাঁড়িয়ে সালাম দেয় না, নবীর শানে একটু মিলাদ কিয়াম করে না, দোয়াও করতে চায় না। আমি নিজে দেখি ফেসবুক ইউটিউব মার্কা অনেক হুজুর আছে, এই ফেসবুক ইউটিউব মার্কা হুজুররা মাহফিল শেষ হওয়ার পরে বলে দোয়া করন যাইত না, দোয়া করাটা নাকি বিদাত, খারাপের কাজ। অথচ হাদিস প্রমাণ করেন, আপনার আমার হাতের দিকে আপনার আমার আত্মীয় স্বজন যারা কবরে আছে এরা তাকিয়ে আছে, আমরা যেন তাদের জন্য একটু দোয়া করি। দলিল মেশকাতের দুই হাজার তিনশো পঞ্চান্ন নম্বর হাদিসে আসছে। এই দোয়া যদি করেন, আপনার আমি নামাজ পড়া দোয়া করি, শবে বরাতে দোয়া করি, আজকের এই সারাসাত মাহফিলে আমরা দোয়া করব, দোয়া শেষে বলি আল্লাহ, ওহো আমার আল্লাহ, আজকের এই হাদিয়াগুলো কোটি গুণে বাড়াইয়া তুমি আমার আব্বার কবরের মধ্যে পৌঁছায়া দাও, কন আল্লাহুম্মা আমিন। এই যে আপনি বলেন বাবার কবরে দাও, মার কবরে দাও, আসলে কি কবরে যায়? হাদিস বলতেছে দেখেন কবরে যাই কেমনে যায়। ওয়া ইন্নাল্লাহ তাআলা লা ইয়াদখিলু আলা আহলিল কুবুরি মিন দুআই আহলিল আরদি আমসালিল জিবাল। এই দোয়াটা কবরের মধ্যে যায়, দুনিয়ার যে আহলিল জিবাল মানে বিশাল বড় বড় যে পাহাড়গুলো আছে, বিশাল বড় পাহাড়ের নেই, এই সওয়াবগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুসলমানদের কবরের মধ্যে পৌঁছায়া দেয়। কোন সুবহানাল্লাহ। সব পাহাড়ের মতো করে ওই কবরবাসীদের কবরের মধ্যে পৌঁছে দেন কে? আল্লাহ পৌঁছে দেন। তাহলে আমরা যারা আছি আমাদের দোয়া করার দরকার আছে না নাই? সবাই কয় না আছে না নাই? বাবা টুন্না মৌলবীর কথা শুননা দোয়া বন্ধ করন যাইতো। একটা চিকন কথা কয়ে ফেলামু, একটা চিকন কথা। আজকে আমরা এই ইউটিউব আর ফেসবুক দেখি, দেখা দেখি কত হুজুর বলছে ফরজ পয়রা দোয়া করন যাইতো না, জানাজা পয়রা দোয়া করন যাইতো না, আরো কত জায়গায় দোয়া না যায়, বিদাত হারাম আছে না নাই? আমরা মাঝে মধ্যে চিন্তা করি কেমনে দোয়া করব। ওই এক ব্যক্তিকে আমি জিজ্ঞেস করলাম, উনি একটা আমাকে ওয়াজ দেখাচ্ছে, এই দেখেন যে হুজুর বলতেছে জানাজা পয়রা দোয়া করলে বিশাল বড় একটা বিদাত হয়ে যাবে। আমি তাকে আস্তে করে জিজ্ঞেস করলাম, বাবা এই যে আপনি হুজুরের বক্তৃতা দেখাইলেন, বয়ান দেখাইলেন, তাকে আপনি চিনেন?
বলেন না, তাকে আপনি চিনেন? ও বলে চিনি না। তার ওয়াজে দেখতেছে হাজার হাজার ভিউ হচ্ছে, অনেক মানুষ তার বক্তব্য দেখতেছে, আমি তাকে চিনি না। নাম জানেন? কো নামও সেরকম ভাবে জানা নাই, অমুক নাম আমি উল্লেখ করলাম না। তো এখন আপনি তার বাড়ি কোথায়, তার হালত কি কিছুই জানেন না, আপনি তার বক্তব্য শুনতেছেন আর আপনি এটা দ্বারা আমাকে দলিল সাবেত করতেছেন। আপনি কি জানেন আপনার বাপ, বলেন আপনার কি বাপ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা জান্নাতের মধ্যে ছিলাম, শুধু বক্তা না চিনে ওয়াজ শোনার কারণে আজকের দুনিয়ার জমিনে ধুলাবালির পৃথিবীতে এসেছি। চিল্লা এখন ঠিক কিনা? কেমনে? বড় হুজুর, বড় পাগড়িওয়ালা, বড় জুব্বাওয়ালা মা বোন আছে না কিছু, ওয়াজ শুনতেছে, মনটা বড় নরম, ডাক দিয়ে বলবে, মারে এতিমখানায় একটা কোরআন শরীফের দাম আড়াইশো টাকা, মা দে, তোর বাহের আল্লাহ জান্নাত দিব। মাই তো নরম, ওই ডিম বেচা টাকাটা বাইর কইরা স্বামীর অনুমতি অনুপস্থিতিতে দিয়ে দিচ্ছে, নিয়ে যাও, এতিমখানায় দান করলাম। খবরদার, বক্তা না চিনে, মাদ্রাসা না চিনে, হুজুর না চিনে, এটা আমার ব্যক্তিগত ফতোয়া, ওইখানে দান করন যাইতো কেন? আদম আলাইহিস সালামের স্ত্রী আমার মা আর আপনার মা, মা হাওয়াকে যায় বলে, হাওয়ারে ওই গাছের কাছে যাও আর ফল খাও। মা হাওয়া মহিলা মানুষ, মনটা বড় নরম, এত বড় পাগড়ি, এত বড় জুব্বা, এত সুন্দর মধুময় কথা, এটা কি ভোলা যায়? কে গো তুমি? আমি তোমার শুভাকাঙ্ক্ষী। আল্লাহ তো বলেছে লা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের কাছে যাবে না, ওই গাছের ফল খাবে না, তাহলে আমি কেন যাব? বলতেছে ওই গাছের ফল খাইলে তুমি আরো তোমার রবের অনেক বেশি নৈকট্য পাবে। চিল্লা এখন নাউজুবিল্লাহ। কথাটা ভালো না খারাপ? আল্লাহর নৈকট্য পাবো, কথাটা ভালো না খারাপ? কথা কয় না, ভালো না খারাপ? কথা ভালো, উদ্দেশ্য বলেন, কথা ভালো, উদ্দেশ্য। আমাদের সমাজে কোরআনের তাফসীর করবে, হাদিসের ব্যাখ্যা করবে, মসজিদের ইমামতি করবে, হাজারো জায়গায় মানুষের সামনে বক্তৃতা দিবে, তাদের কথা ভালো, উদ্দেশ্য খারাপ। চিল্লা এখন ঠিক কিনা? এটা ওইখান থেকে আসছে, গোড়ার থেকে। কোথার থেকে আসছে? আরে গোড়ার থেকে। মা হওয়া বুঝে নাই, না বুঝা বড় হুজুরের কথা শুনে যখন গাছের ফল খাইছে, জান্নাতি পোশাক খুলে আল্লাহ কয় যা ইহবিতু, তাড়াতাড়ি নেমে যাও, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা চলে যাও। কোথায় চলে যাও? দুনিয়ার জমিনে চলে যাও। বাবা একটা কথা মনে রাখবেন, বক্তা না চিনা ওয়াজ শুনন যাইতো যাবে? ও হুজুর, এতক্ষণ যাবৎ চিল্লায় কইলেন, ভালোই বুঝাইলেন, দলিল কি? দলিল মেশকাত শরীফের দুইশো তিয়াত্তর নম্বর হাদিস। মারহাবা কোন। আর আমি আসতে কোন মারহাবা? আপনারা মনে হয় বাইলজিরি মানুষ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইতে পারেন না, একটু জোরে কোন না মারহাবা। এই দলিলগুলো মনে থাকবে। দুইশো তিয়াত্তর নম্বর হাদিস, ইবনে শিরিনের বর্ণনা। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ তিনি বলেছেন, হাযাল হাদিসু দীনাকুম খুযু আম্মান তাখুযু দীনা। চিল্লায় বলা যাবে কি একবার মারহাবা? ইমাম ইবনে শিরিন বর্ণনা করেন, ও জগতের মুসলমান, তোমাদেরকে আমি বলে দেই, যখন তোমরা কারোর বক্তৃতা শুনবা, ওয়াজ শুনবা, কারোর কাছ থেকে এলেম অর্জন করবা, এলেম অর্জন করার আগে অবশ্যই তোমাকে ওই ব্যক্তি সম্বন্ধে আগে ধারণা রাখতে হবে, জ্ঞান রাখতে হবে, সে কি প্রকৃত অর্থেই একজন আল্লাহওয়ালা, একজন প্রকৃত অর্থেই নবীওয়ালা, কোরআন হাদিসের অরিজিনাল একজন রিসার্চ করেওয়ালা ব্যক্তি, নাকি তিনি প্রকৃত অর্থেই আপনার আমার ইমান হরণ করতে চায়। এটা জানতে হবে আপনাকে। এটা কি করতে হবে? জানতে হবে। তাহলে আপনারা যারা আছেন, আজকে আপনারা মাহফিলের প্রধান বক্তা মুফতি আমিনুল ইসলাম আল কাদরি সাহেবকে চিনেন, বক্তব্য শুনবেন। আপনারা আজকে আপনাদের এই বাজারের মসজিদের সম্মানিত খতিব সাহেব মাওলানা শাহিনুর রহমান শাহিন সহ মুফতি শাখওয়াত হোসেন সহ আপনাদের আজকে যার বাসায় অনুষ্ঠান হচ্ছে মাওলানা জমির উদ্দিন আল কাদরি সহ আরো যাদেরকে চিনেন হক্কানি সুন্নি আলেম, এদের বক্তব্য চোখ মুজে শুনবেন, এদের ফতোয়ার উপর আমল করবেন, ইমানও বাঁচবে, আপনার চলাটাও সঠিক পথে হবে। কথা কোন ঠিক কিনা? আমাকে চিনেন না, কোথার থেকে আইসা বৈশা নতুন একটা ফতোয়া দিয়ে দিলাম, এটা মানবেন? ওই যে কথা ভালো উদ্দেশ্য খারাপ, কথা ভালো উদ্দেশ্য আপনি বুঝবেন না তো। আমি যদি আপনাকে এই মুহূর্তে বলি কোরআন শরীফের বাইশ নম্বর পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠায় আছে যে তোমরা কেউ মিলাদ পড়ো না, কোরআন শরীফ খুইলা কইলাম, আপনি কি জানেন বাইশ নম্বর পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠায় কি লেখা আছে? আপনি জানেন? আপনি তো জানেন না, তাহলে আপনি ওই ব্যক্তির সম্বন্ধে ধারণা কেমনে রাখবেন? সে তো ইমান চোর, কোরআন হাদিসের অপব্যাখ্যা করবে। তিন নম্বর পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠার প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইন্না মিনহুম লাফারিকান ইয়ালউনা আলসিনাতাহুম বিল কিতাব লিতাহসাবুহু মিনাল কিতাব ওয়া মা হুয়া মিনাল কিতাব ওয়া ইয়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম লা ইয়ালামুন। চিল্লায় কোন আল্লাহু আকবার। আল্লাহ বলছে, মিয়া সাহেব, এটা আমিনুল মুফতি সাহেবের ফতোয়া না, মাওলানা শাহিন সাহেবের ফতোয়া না, এটা কার ফতোয়া? কইছে কিতাব ধইরা বলবে এটা কিতাবের কথা, আল্লাহ কইছে এটা আমার কথা না। তারা কিতাব দেখিয়ে বলবে এটা আল্লাহর তরফ থেকে, মনে রেখো এটা আল্লাহর তরফ থেকে না। ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবাহুম লা ইয়ালামুন, জিহ্বা ঘুরাবে, তারা আল্লাহর শানেও মিথ্যা কথা বলবে। কথা কোন ঠিক কিনা? তাহলে কোরআন এক, হুজুরগর মধ্যে কথা দুইটা হয় কেন? বোঝা যায় আল্লাহ আগে সতর্ক করছে, সব মৌলবীর ওয়াজ শোনান যাইত না। আজকে এখানে যে কজন আসছেন পাক্কা নবীর আশিক। কারবালার জমিনে বাহাত্তর জন গিয়েছিল, তিন হাজার যায়নি। বেশি মানুষ দেখে পাগল হবেন না। আমরা যারা আছি অল্পতেই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কাল কিয়ামতের ময়দানে নবীজির কদমে থেকে জান্নাতি হয়ে যাব, বলি সুবহানাল্লাহ। তাহলে আপনারা যারা আছেন, এই হাদিসটার সর্বশেষ অংশ, আমরা দোয়া করি, দোয়াটা পাহাড়ের মতো করি কোথায় দেয়? কবরে দেয়, সব যায়। মেশকাতের দুই হাজার তিনশো পঞ্চান্ন নম্বর হাদিস শেষের অংশটুকু বলছে, আপনাকে আমাকে অর্ডার করতেছে, কি বলতেছে জানেন? ওয়াইন্না হাদিয়াতাল আহিয়া ওয়া ইন্না হাদিয়াতাল আহিয়া, আপনার জন্য আমরা যারা জীবিত আছি, আপনার আর আমার কাজ হচ্ছে হাদিয়া পাঠানো। আহিয়া, যারা জীবিত আছো তোমরা হাদিয়া পাঠাও। ইলাল আমওয়াত ইস্তাগফারু লাহুম, যারা মৃত ব্যক্তি তাদের জন্য, এবং ইস্তেগফার করতে থাকো। কোন সুবহান। বাইহাকির মধ্যে হাদিসটা আছে। এখন আপনারা যারা আছেন তাদের জন্য ইস্তেগফার করা, কোরআন তেলাওয়াত করা, মিলাদ এবং কিয়াম করার দরকার আছে না নাই? সবাই কোন আছে না নাই? আমরা মিলাদ যখন পড়ি খালি আল্লাহুম্মা সাল্লি আলা ইয়া নবী কই, শুরুতে কোরআন তেলাওয়াত করি না, জিকির আজগার করি না? করেন তো? এরপর আমরা নবীকে নবীকে সালাম দেই এবং দুরূদ শরীফ পাঠ করি। বোঝা যায় দুরূদ শরীফ এমন একটি ইবাদত যেখানে কোরআন তেলাওয়াত আছে, আল্লাহ তাআলার জিকির আছে, আল্লাহর হাবিবের সন্তুষ্টি আছে। কথা কোন ঠিক কিনা? ততএব কোরআন তেলাওয়াতের বিরোধিতা যদি কেউ করে, বোঝা যায় সে আসলে অতটা ভালো মানুষ। ওই মসনবী রুমের মধ্যে আসছে শেষ ওয়াজ, এটা বলেই বুঝবেন, তিন ঘন্টার ওয়াজ এক কথায় বুঝেন। আরে যে মিলাদে মিলাদ পড়তে যদিও চুক্কা লাগে, তিতা লাগে, কিন্তু শুরুতে কোরআন তেলাওয়াত দেখেও তো তোমার মস্তিষ্ক একটু সতর্ক রাখা দরকার। আমি কি বলি, বিদাত কোরআন তেলাওয়াত হচ্ছে। মসনবী রুমিতে আসছে সাতটা কথা, আল্লাহ তোমাকে পাইলে খাওয়াইতাম আর গোসল করাইতাম। শুনছেন না? কথাটা উল্টা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে ও মুসা, সে আমাকে খাওয়াবে, এর আগে আল্লাহ শব্দ ব্যবহার করছে, আল্লাহ তোমাকে পাইলে খাওয়াইতাম। অতএব আমি পরেরটুকু দেখে নাই, আমাকে আল্লাহ বলে সম্বোধন করছে, আমি মাওলা এতেই খুশি হয়ে গেছি। কোন সুবহান। মিয়া সাহেব একটু বুঝা শোনা চলেন, সব হুজুরের ওয়াজ শোনান যাইতো মনে থাকবে? আবারও বলছি, সুন্নি আলেমদের ওয়াজ শুনবেন। ইউটিউবে কোনো হুজুরের ওয়াজ ভাল লাগলে আপনাদের ইমাম সাহেবের কাছে দৌড় মারবেন, বাজারের ইমাম সাহেব, হুজুর এ তো মায়ের কথা কো, সুদ ঘুষের বিরুদ্ধে কো, খুব কান্দে, দেখেন তো এই হুজুর ওয়াজ শোনান যাইবনি? হুজুর যদি বলে ইয়েস শুনবেন, যদি বলে না, ওই ওয়াজ শোনার দরকার।